আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিরফিলাম শফিলাম সালিমি ওয়াসী আজমাই শ্রমজীবী মেহনতি মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী উত্তর কর্তৃকে আয়োজিত আজকের এই মত বিনিময় ভাই সভাপতি আজকের এই অনুষ্ঠানে আগত বিভিন্ন ট্রেড ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ আসসালামু আলাইকুম ওরমদুল্লাহ বরকাত রক্তের বিনিময়ে আল্লাহ রুবুল আলমিন আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা দান করেছেন এই দ্বিতীয় স্বাধীনতা যাদের সত্যিকার অর্থে আমরা একটা জুলুম অত্যাচার নির্যাতন বিরোধী একটি সুন্দর সাবলীল দেশে বাংলাদেশকে পরিণত করতে পারি তার জন্যে আমাদেরকে কাজ করতে হবে কথা ঠিক না সম্মানিত ভাইরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে শ্রমিক অম্বরটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ শ্রমজীবী মেহনতি মানুষের আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশের পরিবর্তন আসে কারণ তাদের কোনো শ্রমিকরা যখন ঐক্যবদ্ধ হয় এই যে পাঁচ তারিখে যে বিপ্লবটা হয়ে গেল এর পেছনে শ্রমিকরা ছিল এখন শ্রমিকরা যখন কোনো একটা বিষয়ে অগ্রসর হতে পারে ঐক্যবদ্ধ হতে পারে তখন স্বাভাবিকভাবে বিপ্লব সংগঠিত হয়ে আমরা যদি সত্যিকার অর্থে বাংলাদেশে আল্লাহর আইন অনুযায়ী একটি সুন্দর সমাজ গঠন করতে চাই তাহলে শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করতে হবে আল্লাহর দিনের পতাকার নিচে এবং সুন্দরভাবে আন্দোলনকে এগিয়ে নিতে হবে তাহলে মানুষ শান্তি পাবে সম্মানিত ভাইরা আজকে বাংলাদেশে কি যে অবস্থা এগুলো তো আপনারা সবসময় বলেন এগুলো আর নতুন করে বলার দরকার নেই সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর হচ্ছে শ্রমজীবী মেঘনাদি মানুষের সেক্টর শ্রমিক না থাকলে উন্নয়ন বন্ধ সম্মানিত ভাই এবং বন্ধুগ এই শ্রমজীবী মেহনতি মানুষে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ অথচ সবচেয়ে নির্যাতিত অবহেলিত হচ্ছে শ্রমিকরা কেমন তাদের নিয়োগ দেওয়া হয় কিন্তু নিয়োগে কোনো কপি দেওয়া হয় না হ্যাঁ তাদের কোনো নিয়োগ পত্র দেওয়া হয় না এরপরে হঠাৎ করে বলা যায় কালকে থেকে তুমি আসিও না চলে গেল। এরকম করে হ্যাঁ ছাটাই করা হয় এরপরে আট ঘন্টা ডিউটি সেখানে বারো ঘন্টা ডিউটি করতে হয় চার ঘন্টার কোনো ইয়ে ওভারটাইম দেয় না হ্যাঁ এরপরে কোনো বন্ধের ব্যবস্থা নেই বন্ধ বন্ধ তাদের একটু ছুটি পাবে এই ছুটির ব্যবস্থা নেই তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই তাদের চিকিৎসার ব্যবস্থা নেই কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না এই শ্রমজীবী মানুষ যারা প্রত্যেকটা দেশের উন্নয়নের কারিগর তাদেরকে যদি এরকম অবহেলার স্বীকার করা হয় তাহলে কোনো দিন কোনো দেশ উন্নতি লাভ করতে পারবে না এই জন্যে আমরা ট্রেড ইউনিয়নের মাধ্যমে শ্রমিকদেরকে সংগঠিত করার চেষ্টা করছি আপনারা এখানে সবাই আছেন মেহরবানি করে আপনারা সবাই শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করবেন এবং তাদেরকে আসল লক্ষ্যটা তুলে ধরবে সেই লক্ষ্য হচ্ছে ইসলামী সমনীতি বাস্তবায়ন করতে হবে ইসলামী সমনীতি বাস্তবায়ন করা ছাড়া মুক্তির কোনো পথ নাই যদি ইসলামী সমনীতি বাস্তবায়ন করা হতো তাহলে শ্রমিকরা সত্যিকারের মুক্তি অর্জন করতে পারত বর্তমানে যে সমস্যাগুলো আমরা ভোগ করতেছি শ্রমিক অঙ্গনে এই সমস্যাগুলোর সমাধান সবগুলো ইসলামের নীতিতে আছে এই জন্যে প্রিয় বাইরা আমরা বৈষম্য বিরোধী আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের বাইরের রক্ত রক্তের বিনিময়ে ত্যাগ এবং কুরবানীর বিনিময়ে যেই স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি এই স্বাধীনতাকে যদি সত্যিকার অর্থে ভোগ করতে হয় তাহলে ইসলামের শ্রমনীতির মাধ্যমে বাংলাদেশে শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করার কোনো বিকল্প নাই